মানে আজকে এত খুশি কেন তাই বলো ভাই?
আজকে এত খুশি কেন? কারণ আমাদের দেশটা এত খুশি হয়েছে কেন? আজকে জুলুম বাজের জুলুম থেকে আমরা নিস্তার পেয়েছি। আমাদের হাজারো ভাই বোন তাজা রক্ত দিয়েছে রাস্তাঘাটে, তা আমরা ইতিপূর্বে দেখেছি।
এই যে
ঢাকা, সিলেট, খুলনা, রাজশাহী, বাংলাদেশের প্রত্যেকটা ইউনিভার্সিটি কলেজের শিক্ষার্থী।
আর আমাদের ছাত্র ভাইয়েরা আজকে যে আন্দোলনটা কইরা দেখাইছে আর তাদের নেতৃত্বে যেটা হয়েছে, এটা ইতিহাস হয়ে থাকবে ইনশাল্লাহ। এটা বই পুস্তকের জন্য অবশ্যই অবধারিত থাকবে।
হ্যাঁ, এর আগে সরকারকে ছাত্ররা নামায় নামাইছে।
আর আর আমাদের যেই যেই ভাইরা শহীদ হয়েছে এই এই আন্দোলন করতে যে, আল্লাহ তাদের যেন মাফ করে দেন, তাদের জান্নাত নসিব করেন, আর তার সহ পরিবারকে যেন আল্লাহ ধৈর্য ধারণ করার তৌফিক দান করেন।
আমিন আমিন।
এটাই এটা বলা ছাড়া আমাদের আর কোনো আসল ক্ষমতা নাই।
না,
তবে আল্লাহ এই ফেসিবাদ, ফ্যাসিস্ট স্বৈরাচারীর হাত থেকে আমাদেরকে যে হেফাজত করছে, এটার জন্য আল্লাহ তাআলার কাছে আলহামদুলিল্লাহ।
হেফাজত করেছে জন্য শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। কারণ যে অত্যাচার, জুলুম, নির্যাতন মানুষকে করছে, আমাদের দেয়ালে পিঠ ঠেকে গিয়েছে, আমরা আর সহ্য করতে পারছি না।
ওই যে একটা কথা আছে তো যে
আমাদের এই পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় পূজা হচ্ছে জানেন কি? সেটা হচ্ছে তার বাবার কাছে সন্তানের লাশ। তাই আমরা দেখেছি ঢাকা শহরের মধ্যে বেশি কিছু কর।
নাই।